ডিজিটাল যোদ্ধাদের কনক্লেভে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখে বললেন যে তাদের সঙ্গে কোনো কেন্দ্রীয় এজেন্সি নেই বিচার ব্যবস্থার একাংশ নেই এমনকি মিডিয়াও পর্যন্ত তাদের বিরুদ্ধাচরণ করছে এরকম পরিস্থিতিতে আগামী একশো থেকে একশো দশ দিন এই ডিজিটাল যোদ্ধাদের কঠোর সংগ্রাম করতে হবে লড়াই করতে হবে এবং প্রচার করতে হবে এমন করে যাতে বিজেপি কোনোভাবে এখানে প্রবেশ করতে না পারে দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন কঠ নেই কেন্দ্রীয় এজেন্সি নেই ইলেকশন কমিশন নেই প্যারামিলিটারি ফোর্স নেই কিন্তু আছে হাজার হাজার ডিজিটাল যোদ্ধা যারা মুখে রক্ত তুলে খেটে দলের জন্য প্রচার করে চলেছেন সারা দিন আমি সকলকে অনুরোধ করব যে আগামী একশো দিন আজকে জানুয়ারি মাসের বারো তারিখ এই মাসে আর আঠেরো দিন আর ওদিকে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল একশো থেকে একশো দশ দিন আমাদের এক ইঞ্চি জমি ছাড়া চলবে না এমন মানসিকতা নিয়ে ধারাবাহিকভাবে প্রচার করতে হবে লড়াই করতে হবে একটু ফাঁক ফোকর থাকলে বিজেপি মানুষকে ভুল বোঝাবে আমি কেন আজকে বলছি সোশ্যাল মিডিয়ার দায়িত্ব গুরুত্ব অপরিসীম তার কারণ আজ থেকে পঞ্চাশ বছর আগে কি তিরিশ বছর আগে যেভাবে নির্বাচন হতো এখন সেভাবে নির্বাচন হয় না আগে সংবাদ মাধ্যমের একটা ভূমিকা ছিল সংবাদপত্রের একটা ভূমিকা ছিল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে বলা হতো আজকে সেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আপনারা দেখছেন বিজেপির মিছিলে হাঁটছে স্লোগান দিচ্ছে এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে না আমাদের শুধুমাত্র সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের উপর ভরসা আস্থা রাখলে চলবে না সাংবাদিক বন্ধুদের আমি কোনো দোষ দিই না তারা তাদের মতো নিশ্চিতভাবে তাদের যে হাউসের জন্য তারা প্রতিনিধি হিসেবে কাজ করছে তারা খবর পাঠায় কিন্তু তাদের হাতে কিছু থাকে না যেটা বিজেপি দেখাতে চাইবে সেটাই সংবাদ মাধ্যম দেখাবে বিশেষ করে দু হাজার থেকে দু হাজার ছাব্বিশ এই বারো বছর আমাদের রাজ্য সরকারের যে ইতিবাচক কাজ মমতা ব্যানার্জি সরকারের একাধিক যুগান্তকারী প্রকল্প আপনি কোনো দিন কোনো প্রকল্পের প্রচার কোনো সংবাদ মাধ্যমে দেখতে পারবেন না কিন্তু পান থেকে চুন খসলে মমতা ব্যানার্জি দায়ী বরফ গোলে জল হলে মমতা ব্যানার্জি দায়ী পেঁয়াজের সাইজ ছোটো হলে মমতা ব্যানার্জি দায়ী আকাশে মেঘ করলে মমতা ব্যানার্জি দায়ী রৌদ্রের তাপ বাড়লে মমতা ব্যানার্জি দায়ী হঠাৎ করে বিদ্যুৎ সংকালে মমতা ব্যানার্জি দায়ী হঠাৎ করে বৃষ্টি শুরু হলে মমতা ব্যানার্জি দায়ী ঠান্ডা বাড়লে মমতা গরম বাড়লে মমতা ব্যানার্জি দায়ী এমন এক সময় আমরা এই কর্মসূচি নিয়ে এসছি যেখানে সংবাদ মাধ্যম নয় সমাজ মাধ্যমে ডিজিটাল যোদ্ধারাই বাংলার ধারক বাহক হিসেবে সঠিক প্রচারটা মানুষের কাছে করবে আমরা কাউকে ছোট করি না কিন্তু আমার কথা আমাদের প্রদেশ আমাদের রাজ্যে আমাদের মাটির আমাদের সরকারের সাফল্যের কথা যদি সংবাদ মাধ্যম সংবাদ পত্রিকা না দেখায় তাহলে আমাদের দায়িত্ব সেই দায়ভার আমাদের কাঁধে তুলে নিয়ে মানুষের কাছে সঠিকভাবে সেটা উপস্থাপিত করা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন